Raju হয়েছে ভাই, thank you. শুরু করেছি পরম করুণাময় আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি আমাদেরকে এখানে সমবেত হওয়ার সুযোগ দিয়েছেন। আজকে সভার সুযোগ্য সভাপতি আমার প্রিয় বড় ভাই, প্রিয় অগ্রজ, জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাহিদ তৌহিদ, উপস্থিত আমাদের সহ সভাপতিবৃন্দ, কেন্দ্রীয় আমাদের সহযোদ্ধা, যুগ্ম সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, সম্পাদক মণ্ডলীর সদস্য, কেন্দ্রীয় কমিটির সদস্য এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিব সহ ঢাকা মহানগর নেতৃবৃন্দ, পার্শ্ববর্তী জেলা থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক বা আহ্বায়ক সদস্য সচিব সহ সহকর্মী নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এই জন্যে যে ওই যে বললেন আমাদের ভাই যে পাথরে ফুল ফোটানো যায় সাধনা করলে, তাই না? আসলে আপনারা তাই করেছেন, সেই অসাধ্যকে সাধন করেছেন। এই যে আমাদের সম্মানিত সভাপতি এবং আমাকে সাধারণ সম্পাদক, আপনাদের সভাপতি, আপনাদের সাধারণ সম্পাদক, তাদেরকে দলের পক্ষ থেকে যে সম্মান দেওয়া হয়েছে, এর কৃতিত্ব হকদার অবশ্যই আপনাদের। এই সম্মান আমার একার না, আমি একা অর্জন করি নাই, বা সভাপতির একার না, তিনি একা অর্জন করেন নাই, সবাই অর্জন করেছেন। এই কৃষক দলের সম্মান এটা আমি মনে করি। তো অনেকেই অনেক কথা বলেছেন যে পাঁচ তারিখের আগে, হ্যাঁ অবশ্যই পাঁচ তারিখের আন্দোলনে জাতীয়তাবাদী কৃষক দলের কাছ থেকে আমাদের দল যতটুকু আশা করে নাই তার চাইতে বেশি আপনারা করেছেন। আপনারা জীবনের ঝুঁকি নিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন, নির্মম নির্যাতনের শিকার হয়েছেন। এই ঢাকা শহরে কৃষক দল আন্দোলন সংগ্রামে একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারবে, এটা তো একটা মানে কি বলবো অকল্পনীয় ব্যাপার কৃষক দল ঢাকা শহরে। তো তাও আপনারা করেছেন, আমাদের সাথে আমরা ঝুঁকি নিয়েছি, আপনারা ঝুঁকি নিয়েছেন দীর্ঘদিন। সেই জন্য আবারও আমাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আমরা প্রয়োজনের সময় গর্জে উঠতে পারি, দলের সংকটের সময়। এখন ওই অর্থে সংকট নাই বা হাসিনা নাই, ফ্যাসিস্ট নাই, তা ঠিক, কিন্তু মনে করবেন না যে গায়া ভাষায় দিয়ে যে সব আমাদের আমাদের দায়িত্ব শেষ। দায়িত্ব এখনো কিন্তু শেষ হয় নাই। নির্বাচন বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, মানবিক অধিকার যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত জাতীয়তাবাদী দল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী চেয়ারে বসাইতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু বিরতি নাই। কেউ যদি মনে করেন ক্ষমতায় এসে গেছেন, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রথমেই বলেছেন আগামী নির্বাচন হবে কিন্তু একটা কঠিন নির্বাচন। দিন যাইতেছে, আপনারা কিন্তু বুঝতেছেন কোথায় ষড়যন্ত্র, কিভাবে ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচনকে না হইতে দেওয়া, নির্বাচনকে বাধাগ্রস্ত করা, বিলম্বিত করা, ছলে বলে কৌশলে, কখনো সংস্কারের নাম বলা হচ্ছে, কখনো আইন শৃঙ্খলার কথা বলা হচ্ছে, নানান ধরনের ব্যাপার, কোনো কিছু কিন্তু নিশ্চিত না, মনে রাখবেন। আবার নির্বাচন যদি হয়ও হবে যখন, তখনও কিন্তু মানে নানান ধরনের ষড়যন্ত্র হবে, নাশকতার চেষ্টা হবে, বা বিএনপি কে সম্মিলিতভাবে আন্ডারমাইন করা, এই চেষ্টাও কিন্তু হবে। আপনারা যদি মনে করেন যে আমরা ক্ষমতায় চলে আসছি, বোকার স্বর্গে কিন্তু বাস করতেছেন। সেই জন্য আগের চাইতে বেশি চোখ কান আপনাদের খোলা রাখতে হবে, দায়িত্বশীল আচরণ করতে হবে। অনেকে আক্ষেপ করেছেন এটা হইল না, ওইটা হইল না, আমরা পিছিয়ে পড়ে গেলাম, হ্যাঁ আন্দোলনে যে ভূমিকা পালন করতাম রাজপথে এখন নাই, নানান জায়গায় নাই। দয়া করে এটা একটু ভুলে যান, মনে করেন হাসিনের আমলে আছে। জাতীয়তাবাদী কৃষক দলের কোন নেতা কর্মীর কোন কলঙ্ক যাতে গায়ে না লাগে, এই কথাটা, এবং আমার পার্টি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাতে কৃষক দলের কারো কারণে যাতে কোনো তার মাথা হেট না হয় জাতির কাছে। এবং আপনাদের দিকে সার্চ লাইট দেওয়া আছে কিন্তু প্রত্যেকের দিকে এক জিরো টলারেন্স পার্টি। অনেকেই দেখতেছেন অনেক ঘটনা, আল্লাহর রহমতে আমাদের কৃষক দলে খুব কম, হ্যাঁ হ্যাঁ খুবই কম, একদম কম। এটা এটাও আপনাদের অনেক কৃতিত্ব বলে আমি মনে করি, আপনাদের এখানে অনেক কৃতিত্ব আছে বলে আমি মনে করি। তো যাই হোক, বক্তব্য যেটা মানে এই শুধুমাত্র সভাপতি সেক্রেটারি না, আল্লাহর রহমতে আপনারা যেটা আশা করছেন সম্মানটাই তো আসল। আপনার কৃষক দলের আরো বেশ কয়েকজন ইনশাল্লাহ আপনারা দেখবেন ইনশাল্লাহ আগামী নির্বাচনে, যেটা অন্য সংগঠনে আপনারা দেখবেন না, কম দেখবেন, খুব কম দেখবেন। কৃষক দলে আশা করি সবচাইতে বেশি দেখবেন এবং ভালো দেখবেন। সম্মান পার্টি আপনাদের সেই সম্মান দিবে ইনশাল্লাহ। আর আপনারা এখানে যারা আছেন প্রত্যেকেই দায়িত্বশীল নেতা, শুধুমাত্র সভাপতি সেক্রেটারি আপনাদের সাথে আগে যেভাবে সময় দিতাম এখন আসলে দিতে পারি না, সঙ্গত করেন। আমার নির্বাচনী এলাকা একটা বিশাল নির্বাচনী এলাকা, আপনারা জানেন, তিনটা উপজেলা, ছাব্বিশটা ইউনিয়ন, একটা পৌরসভা, সাতাশটা ইউনিয়ন, নতুন জায়গা, আবার ফরিদপুর অঞ্চল। আমি আমার অনেক ধরনের বাধা বিপত্তি, চর অঞ্চল, উপজেলা শহর থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টা ট্রলার লাগে। একদিন রাতের বেলায় পথ হারাই ফেলছি আসার সময়, পদ্মা নদীর মধ্যে, আড়িয়াল খাঁ নদী, একটা স্ট্রাগলের মধ্যে আছি। আসলে আমাদের যুদ্ধ শেষ হয় নাই, এটা একটা কঠিন যুদ্ধ আবার। হ্যাঁ আমার আমার তো যাই হোক, জীবনটাই তো যুদ্ধ, life is struggle and struggle is life বলা হয়। তো আমরা সেই যুদ্ধের মধ্যে আছি। আপনারা আমাদের সহকর্মী, ভাই, বন্ধু, আপনাদের অনুরোধ করব যে আমি একা সব পারবো না, আপনারা যে যেখানেই থাকেন, আমাদের এলাকার আমার সভাপতি তারও একটা নতুন এলাকা, সত্যিকার তিনটা উপজেলা, এটা একটা বিরাট চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমরা তো রাতের বেলায় ভোট করে এমপি হইতে চাই না, হ্যাঁ, বা ওই আমি দামির ভোট এটা কিন্তু না। সেই জন্য প্রত্যেকে আমাদের নির্বাচনী এলাকার দিকে আপনারা খেয়াল রাখবেন, দয়া করে একটু নজর রাখবেন, সচেতন হবেন, যাকে যেখানে পাবেন কথা বলবেন। প্রত্যেকের আপনার সামাজিক।